সুপ্রভাত বন্ধুরা, দেখো কত সুন্দর রোদ উঠেছে, মনে হচ্ছে রোদটাই বসে থাকে। সবজি কাটাকাটি শুরু করে দিয়েছে, বসে বসে সবজি কাটছে।
হাজার পাঠিয়ে দিয়ে এসছি ফর্মের জন্য। আর ওর।
বরমশাই সবজি ধুচ্ছে আর আমি এদিকে চা বসিয়ে দিয়েছি, চা কমপ্লিট। চা দিয়ে দিলাম, নিয়েছি জল গরম, আমিও চা নিয়ে নিলাম। দিয়ে দিলাম ডাল মুড়ি, গরম ঢুকিয়ে নিয়েছে মুখের মধ্যে এখন। কাঁচা লঙ্কা কুচিয়ে, ধনে পাতা কুচিয়ে আর একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, মাখতে দিয়ে দিয়েছি। দেখো দেখো ছোট্ট পাখিগুলো ওই বাসাটাতে বসে, কাছে গেলেই উড়ে যাবে। আমি ঘরের মধ্যে থেকে ভিডিও করছি। সকাল থেকে অনেক কাজ হলো, কম্বল খুঁজতে গিয়ে সব বিছানাগুলো তুলে তুলে দেখলাম, তার সাথে চাদরও চেঞ্জ করে দিলাম, চাদরও চেঞ্জ করে দিয়েছি। আর এটা তো কালকে করেই দিয়েছিলাম। এই বিছানা থেকে পাওয়া গেল লাস্টে কম্বলগুলো, কাচিয়ে এনে রাখা ছিল। আর এই যে এই চাদরও চেঞ্জ করে দিলাম।
ভরে দেবে বলেছে।
কে ভরে দেবে?
ঠিক আছে।
হুম, চা দিয়ে দিয়েছি চন্দনাকে, আমিও চা নিয়ে নিয়েছি। ঘরে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছে? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছে, আমরাও ভালো আছি। চান করে এসে ঘরে পুজোও দিয়ে দিলাম, আর রান্নাটা আগেই কমপ্লিট করে নিয়েছি। বরমশাই চান করতে ঢুকে গেছে, বাথরুম হয় পরিষ্কার করলো, করে চান করে বেরিয়ে আসবে। আমিও পুজো দিয়ে দিলাম। আর আজকে চন্দনাকে ছাদে কাপড় মেলতে পাঠিয়েছি, কারণ সব বিছানা চাদরগুলো তুলেছিলাম, তো শুকিয়ে যাবে, ছাদে দিলে হাওয়াতে হালকা রোদও আছে, শুকিয়ে যাবে, ওই জন্য ছাদে দিয়ে আসতে বললাম। বরমশাই ঘরে আসে নিয়ে আসবে না তো আমিই যাবো আনতে। আজ গম যেটুকুন ছিল সেটুকুনও ছাদে রোদে দিয়ে রেখেছি, ভাঙাতে হবে।
কম্বলও দুটো বের করে রোদে দিয়ে দেওয়া হয়েছে, কারণ লাগবে, ঠান্ডা পড়েছে বরমশাই বিশেষ করে। আর একটা এক্সট্রা বের করে রাখলাম ছোটো যদি আসে। চলো বরমশাই বেরোক, তারপর খাওয়া দাওয়া করবো। চলো খাওয়া দাওয়া করি, তারপর আবার আসছি। শুরু হয়ে গেছে দুপুরে খাওয়া দাওয়া, মানে শুরু হয়ে গেছে বলতে শুরু করেছি। আজকে দুপুরে খাবার মেনুতে আছে অড়হরের ডাল, মূলো ঘষে দিলাম, কুমড়ো ভাজা, বরমশাইয়ের মতো শুধু আলু ফুলকপির তরকারি, গরম গরম ভাত। আমিও নিয়ে নিয়েছি। এই যে দুটো আলু সেদ্ধ দিয়েছিলাম মুড়িতে খাবে বলে, তো রাখা ছিল, ওই আলু সেদ্ধ একটুকুন মাখলাম। চলো খাওয়া দাওয়া করি।
বরমশাইকে চা দিয়ে দিয়েছি, কিন্তু বরমশাই নিজের কাজে ব্যস্ত, তাই চাটাকে ঢেকে রেখে দিয়েছি। আমিও চা বিস্কুট নিয়ে নিয়েছি, খাই।
ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। কম্বলগুলো রোদে দিয়ে রাখা আছে, আর এখান চাদর, সব চারটে চাদর, বালিশের ওয়ার, কোল বালিশের ওয়ার সব কেচে কুচে রাখা রইল। আটা পিষাতে যাচ্ছে গমটাকে, গম রোদে দিয়ে রাখা আছে, সেই গম পিষাতে যাবে।
আবার জুতো পরে আবার খুলবো, তাতে এসে পরে যাবো।
চলে এলো আটা, লাস্ট গম ছিল করে নিলাম।
কোথায় রাখবো?
আলুর তরকারি করব।
খেতে বসে গেছে, দিয়ে দিয়েছি যেটুকুন তরকারি ছিল পুরো ঢেলে। এই যে রুটি, গরম গরম ধোঁয়াটা তরকারি, গরম গরম রুটি আর ঠান্ডা ঠান্ডা নিকতি। কিন্তু মানুষের মন কিছুতে নয় শান্তি। ফোনটা আমার করছে ধোঁয়া ধোঁয়া। চলো খাওয়া দাওয়া করুক। আটা লেগেছিল মনে হয়। টেবিল মোছা গেছে, আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। বসে বসে খবর দেখছে। আমিও লোভে লোভে একটা রুটি খেয়ে নিলাম। গ্যাস মোছা হয়ে গেছে, রাতে সব কাজই কমপ্লিট। বন্ধুরা, রাতের খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। রাতে করে দিয়েছিলাম গরম গরম রুটি, আলুর তরকারি আর নিপুতি দিয়ে দিয়েছিলাম। বরমশাইকে আর দুপুরের তরকারি দিইনি, টাটকাই তরকারি আর রুটি দিয়েছিলাম। বরমশাইয়ের মতনই তরকারি করেছিলাম। তো দুপুরে তরকারি দেখে আবার তরকারিটা খেতে গিয়ে আবার চিন্তা করলাম রুটিটা খেয়েই নিই একটা, নয়তো রাতে না খেয়ে থাকলেই ভালো থাকি। লোভ সামলাতে পারলাম না, একটা রুটি খেয়ে নিলাম দিনের আলু ফুলকপি তরকারি দিয়ে। বরমশাই খাওয়াও হয়ে গেছে, বরমশাই শুয়েও পড়েছে, একটা ঘুম দিয়ে উঠে এসে আবার গেছে ঘুমাতে, বাথরুম টাথরুম গিয়ে আবার ঘুমাতে গেছে। আর আমি এখনও জেগে নৃত্য করছি। ছেলের সাথে ফোনে কথা হয়ে গেছে, দিদিভাইও কথা বলেছে, এইভাবেই পার হয়ে গেছে দিনগুলো এক একটা করে। আর ঘরে বসে বসে দেখো চোখটা আবার ফুলছে, কিছু করার নেই। একটু চোখ থেকে জলটা পড়লেই ব্যাস চোখটা খুলে যাবে। চলো যা হচ্ছে হতে দাও, নিজের মনে চলো। আমি হয়েছি এখন সেই যা ইচ্ছা হচ্ছে তাই করছি। চলো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা নেবে আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।